ভাই আমাৰ তো লাইছে নিজে পেচেণ্ড

ভক্তরা যারা জীবন বাজি রেখেছে তাদের উদ্দেশ্যী এবং অনুসারী এখানে যারা উপস্থিত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং জানাচ্ছি যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণহত্যাকারী ফ্যাসিস সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সে আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে সবটা চত্বরে গণহত্যা করেছে তারা দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকশ মেধাবী সব যোগ্য দেশপ্রেমিক সাতান্ন সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার তেরো সালে মালানা দিলসেন সাইজ রহমাহুল্লা ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসি রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত শুধু নয় হাজার হাজার ভাই হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের অভ্যুত্থানকারী সকল দেশপ্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বলা নয় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তমিকে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী সত্য দেশ ছেড়ে পালিয়ে ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই করানোর সাথে তারা অংশ সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে এক আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য কালের নামে থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে এটা ভালো লক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত 2ই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুকের অপেক্ষায় এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে ওই দলের নেতা হিসাবে বাংলাদেশ জামাত আসে নাই আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের মুক্তমতের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্য নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার চার চার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে আমি খুব নিশ্চিত হই আমাদের কেউ কেউ বলেন এই খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমনার জায়গাটি যেমন এসব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর না তার স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের স্পর্শকাতর মানুষের জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় সরকার তৈরি করা হয় নাই এটা ফ্যাসিস সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতায় দাবি করেছে অবশ্যই আওয়ামী নিষিদ্ধ করতে হবে আমি আজকে দুপুর পার করতে চাই না তার আগে সকল রাজনৈতিক দলের থেকে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে সম্মানিত বন্ধুগণ আমি জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন না হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আমার জীবন জোর আমার গুলির মুখে দাঁড়া সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই এবং বন্ধুগণ আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের ঝুলাই চোখারা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা নির্বাচন দিয়ে জাতির সাথে নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব সেজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত ডাক তারা ক্রার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে কোনো প্রশাসন করার প্রয়োজন নাই প্রশাসনের জন্য আট মাস সময় এনআ ইজ পরিষ্কার বলে যায় আমরা ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব সেই ক্ষেত্রে প্রশাসন যারা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সাড়া দিয়ে শুধু যমুনায় নয় এখানে যদি চারদিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার আমাদেরও তৈরি করতে এখানে ব্যারিকেড দিয়ে ছাত্র জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে থেকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করা এবং তার কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা করে হত্যা করেছে আমার মায়ের যারা খালি করেছে আমাদের ভাইকে আহত বন্ধুত্ব করেছে যারা অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরের ফিরে যাব আপনারা যারা এখানে এসছেন আপনারা দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব। সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি দেয় অটল অবিচল জুলাই সপ্তাহ জুলাই অগ্স গোটা পৃথিবীতে যেমন উচ্চ করে বাংলাদেশকে দেখিয়েছেন আমরাylimকে নিশ্চিত করে আরেকবার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা খুলে ধরব সেই কথা ব্যক্ত করে আবার আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি রেজা ডাক্তার সফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে নিওয়াকে ফেলেছেন খোঁজ খবর রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ দাবির সাথে বাংলাদেশ জামাত ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিত হবে করবো ইনশাআল্লাহ আমরা এখন সংবাদ সম্মেলনটি শুরু করতে চাই করে কেউ দাঁড়াবে